আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবারও চলে আসলাম নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে রাব্বি ভাইয়ের কবুতরের খামারে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মাশাআল্লাহ কিছু কোয়ালিটিফুল কবুতর রয়েছে, এগুলো কিন্তু দাম একেবারে হাতের নাগালে থাকবে। তো কবুতরগুলো কিন্তু আপনারা অনায়াসে সংগ্রহ করতে পারবেন ভাইয়ের এখান থেকে। আর খামারের লোকেশনটা তো আপনারা অলরেডি জানেন, তারপরে বলে দিচ্ছি বিকেএসপি জিরানি বাজার, ঢাকা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ খুব ভালো আছি আমি।
তো ভাই আজকে তো মাশাআল্লাহ মোটামুটি দেখলাম,
আজকে মাশাল্লাহ কবুতর আসলে অনেকই কম। আপনি আগে যে গেছে সপ্তাহে যে ভিডিও গেছে আমি অনেক সাড়া পাইছিলাম, অনেক কবুতরই বিক্রি করছি, আর ইনশাল্লাহ সব ডেলিভারি সম্পূর্ণ ক্লিয়ার, একটাও কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর তার জন্য অনেকে আমার কুকার জন্য অনেকে ফোন দিয়েছিলেন, 3 জোড়া ছিল, আমি 3 জোড়ায় পাঠাইছি, আর আমার কাছে ছিল না ভাই। আমি বলছিলাম যে নেক্সট কোনো ভিডিও যদি লক্ষ্য রাখেন চ্যানেলগুলো আমি আশা করি দিতে পারবো, কিন্তু আজকে দিতে পারলাম না।
জি জি
আগামী যে ভিডিওটা হবে
ইনশাআল্লাহ।
আপনি সেই ভিডিওটা খোকাগুলো নিতে পারবেন চাইলে আবার। আর আজকে যে কবুতর যে দামে দিছি ইনশাল্লাহ কেউ আশা করি এই দামে এত কম দামে দিবে না। আর কেউ যদি একত্রে 5-6 হাজার টাকার কবুতর নেয় তার জন্য আমি ডেলিভারি চার্জটা ঈদের মধ্যে আমি যথেষ্ট যা লাগুক আমি পুরোটা ফ্রি করে দেবো। আর আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করে রাখবেন, পাশে থাকবেন, আর সবাই ভিডিও বানাতে একটু উৎসাহ করবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
আর আমার কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনের বাম পাশে দেওয়া হবে, নগদ, রকেট, বিকাশ সবই আছে। আর বিকাশ একটু প্রবলেম হালনাগাদ করতে হবে, আপনারা টাকা পাঠানোর আগে আমাকে অবশ্যই ফোন দিয়ে ফোন নাম্বার পাঠাবেন।
ওকে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আর আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা।
ওকে ঠিক আছে রাব্বি ভাই, অসংখ্য ধন্যবাদ। যা আমি বলতে চাইছিলাম আপনি বইলা দিছেন। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত কবুতরগুলো হয়তো আশা করছি এখান থেকে ইনশাল্লাহ আজকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এই যে দেখেন একটা ব্রিডিং পেয়ার আছে, আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন, যদিও দুইটা দুই প্রজাতি, যার যেটা ইচ্ছা ইনশাল্লাহ লুফে নিতে পারবেন আজকে। প্রথমে একজোড়া আপনারা বেবি দেখতে পাচ্ছেন। আসলে শুধু কি বেবি বিক্রি হবে এমন একটা প্রশ্ন জাগতে পারে, আসলে তা নয়।
আসলে তা না ভাই, যে মা বাপ মাস্টার পিয়ার পর্যন্ত আছে না, জোড়া জোড়া বাচ্চা করে জোড়া জোড়া।
এটা এই যে দেখেন, এটার কিন্তু প্যারেন্টসও আছে। হ্যাঁ
আর এটা এর আগে একটা ভিডিওতে আমি রেচার বিক্রি করছিলাম যে অনেক মশায় কামড় ছিল শরীরে, আপনি মনে হয় দেখছিলেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাশাআল্লাহ ফ্রেশ আছে কবুতরগুলো
এটা কিন্তু একটা মশার কামড়ও নেই পুরা শরীরে, একদম পুরা ফ্রেশ, একদম বাচ্চা মতো, একদম জর্জরা বাচ্চা ভাই, একদম জর্জরা।
মাশাআল্লাহ। হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ
দুইটা বাচ্চার সঙ্গে কেউ যদি নিতে চান আজকে কেউ কোনো রকম দামাদামি কোনো প্রকারে, আসলে ভাই আমি অল্প দামে কবুতর দিয়ে দিকে দামাদামিটা একদমই না করি আমি, এটা আমার পছন্দও না।
জি অবশ্যই অবশ্যই,
আর এরকম ফ্যামিলি প্যাকেজ আশা করি 2-4টা ভিডিও খুঁজলে পাওয়া খুব কষ্ট হয়ে যায়। হ্যাঁ একদম ভাই নিতে পারবেন ভাই, দামাদামি করা যাবে না।
জি অবশ্যই অবশ্যই।
1800 টাকা,
1800 টাকা না? ওকে, তাহলে
1800 টাকা। কেউ কোনো দামাদামি করবে না। বাচ্চার দাম যদি আমি হিসাব করে দেখি ভাই, খাওয়ার দামে যদি এই বাচ্চা ধরি তাও 400 টাকা, কবুতরের দাম পড়লো 1400 টাকা।
400 টাকা। জি জি অবশ্যই।
তাহলে হিসাব করে দেখেন, কিন্তু আসলে এত সুন্দর বাচ্চা, জোড়া বাচ্চা সহকারে কবুতর কেউ কি 1800 টাকা দিবে?
না না, তা অবশ্যই না, বাচ্চা সহ থাকলে কিন্তু কবুতরের ডিমান্ড একটু বেড়ে যায়।
এমনি বেশি। কিন্তু আমি একটু সবসময় কমা রাখারই চেষ্টা করি।
হ্যাঁ একটু,
যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন আমার সঙ্গে।
হ্যাঁ আর একটু বলে রাখি, কবুতরগুলো হচ্ছে আপনার আনার চোখের কবুতর, লাইট কালারের ভিতর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
জি। আর ভাই
বাচ্চা দুইটা হেলদি। আমি একটু ওয়েট করার চেষ্টা করি। মাশাআল্লাহ, দুইটা বাচ্চা কিন্তু আপনার আধা কেজির উপরে হবে ভাই, আধা কেজির উপরে হবে, মানে আপনার 500 গ্রামের উপরে হবে, 600-700 গ্রাম হবে ইনশাল্লাহ।
3 পোয়া না হলে আধা কেজির উপরে হবে
যাই হোক, এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে জোড়াটা সংগ্রহ করে নেবেন, কারণ জোড়া বাচ্চা সহ কিন্তু কবুতর তেমন একটা পাওয়া যায় না। তো যারা বাচ্চা সহ কবুতর খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু ইনশাল্লাহ পারফেক্ট একটা পেয়ার। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টকটকে লাল গিয়ারের এক জোড়া শর্ট ফেস কবুতর। ওইটা আপনার কি তিন পট্টি না ট্রিপল পট্টির কবুতর?
ভাই, এগুলো 3 পট্টি বলে। হ্যাঁ হ্যাঁ, 3 পট্টি।
মাশাল্লাহ, খুবই সুন্দর,
আর নটটা কিন্তু সিলভারের মধ্যে হালকা হালকা সিলভারের মধ্যে ভাব আছে।
হালকা সিলভার ভাব আছে না? মাশা, ওকে ঠিক আছে।
আর এটা কিন্তু 100% ডিম বাচ্চা করার। এই পেয়ারটা আজকাল নিলে কোনো দামাদামি করবেন না।
জি জি, হ্যাঁ হ্যাঁ
আর একদম রেয়ার, বর্তমানে এই কবুতরটা দেখা যাচ্ছে না একবারে ভাই।
অবশ্যই, মাশাল্লাহ খুবই সুন্দর।
1600 টাকার বিনিময় হলে এই কবুতরটা নিতে পারবেন, কোনো প্রকার কোনো দামাদামি করতে পারবেন না।
1600 টাকা না? হ্যাঁ হ্যাঁ
আশা করি 10টা খামারে খুঁজলে একটা খামারে পাওয়া খুব কষ্ট হয়ে যাবে।
ওকে ঠিক আছে, খুবই সুন্দর এক জোড়া কবুতর মাশাল্লাহ। যারা আপনারা এই টাইপের কবুতর খুঁজতেছেন, শর্ট ফেস কবুতর, ট্রিপল পট্টির কবুতর, আমি একটু জুম করে দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন টকটকে লাল গিয়ারের কবুতর কিন্তু মাশাল্লাহ, এটা সম্পূর্ণ রানিং কবুতর। আর যদি আপনারা শর্ট ফেস খুঁজে থাকেন বা সংগ্রহ করতে চান, এই জোড়াটা কিন্তু মাশাল্লাহ কোয়ালিটিফুল একটা জোড়া। আর এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। আর এটার প্রাইস থাকছে ভাইয়া 1600।
একদম 1600। বেডিং করে ভিডিও করছে কালকে, এটা বেডিং ভিডিও আছে।
ওকে ঠিক আছে, এটা কিন্তু ব্রিডিং করার সময় ভাইয়া ভিডিও করছে, আপনারা যদি চান অবশ্যই ভাই আপনাদেরকে ওটা ইনশাল্লাহ সরবরাহ করতে পারবে। যাই হোক, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন, খুবই সুন্দর মাশাল্লাহ, ভালো মানের এক জোড়া কবুতর। আর এটার দাম থাকতেছে কিন্তু অনলি 1600 টাকা।
1600 টাকা ভাই। বেশি
মাশাল্লাহ, আরেক জোড়া কোয়ালিটি ফুল পেয়ার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মাশাল্লাহ, এক কথায় কিন্তু চমৎকার একটা পেয়ার।
ভাই, বর্তমান সময়ের খুব জনপ্রিয় কবুতর এগুলো।
হ্যাঁ অবশ্যই
আসলে ভাই আমি যেটা ইউনিক ওইটা রাখারই চেষ্টা করি, এক জোড়া থাকে কিন্তু আমি কোয়ালিটি সম্পূর্ণ কবুতর রাখার চিন্তা করি। এই মাদিটা কিন্তু অলরেডি ডিমের পুরো নটটারই বেড়ে মাদিরে।
ডিমে চলে আসছে না মাশাল্লাহ, এটা কিন্তু মাদিটা কিন্তু,
জি, এটা যে পালবে ইনশাল্লাহ খুব ভালো একটা কবুতরই পালবে আমি আশা করি। আমি মাদিটা ধরলে দেখবেন নটটা প্রচন্ড ডাকবে, একদম ছোট ঠোঁটের ভাই।
হ্যাঁ আর ঠোঁটগুলো কিন্তু আপনার শর্ট ঠোঁটের কবুতর মাশাল্লাহ।
আর এটা অরিজিনাল যে মুসালদুম সেটাই আমি আপনাকে দেখানোর চেষ্টা করব।
একদম পুরাটাই ইয়া কবুতরটা, মানে তেজের কবুতরটা, বুঝছেন ভাই?
তেজি কবুতর মাশাআল্লাহ। ছাইড়া দেন ভাই, ডাকতেছে, ডাকবে এখনই ডাকবে।
দেখেন একটু ডাকটা দেখা দিই আমি। আসলে কবুতরটা পুরাটাই অ্যাক্টিভ, অনেক সুন্দর।
হ্যাঁ অবশ্যই মাশাআল্লাহ, একদম ফুল ফ্রেশ কবুতর।
আমি আশা করি
আর এটা হচ্ছে আপনার টানা গলার কবুতর, একদম অ্যাক্টিভ কবুতর দেখেন মাশাআল্লাহ। ভাইয়া রাখবেন কত এই জোড়াটা?
ভাই এটা দামাদামি না করলে খুব কমে রাখবো আমি, আসলে দামাদামি পছন্দ করি না।
জি জি, 1400 টাকা।
মাত্র 1400 টাকা। আমি মনে করি না দ্বিতীয় কেউ এই দামে কবুতর দিতে পারবে এই মুসালদম এই কোয়ালিটির কবুতর।
অবশ্যই অবশ্যই দেখেন আপনারা, খুবই সুন্দর ভালো মানের এক জোড়া কবুতর, টপ লেভেলের কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর। শুধু মুসলদম হলেই হবে না, এই কবুতর জোড়া কিন্তু মাশাআল্লাহ একদম কিন্তু টানা গলার কবুতর।
আর নাচগুলো কিন্তু ফুললি সাদা
হ্যাঁ অবশ্যই। তো কয়দিন লাগতে পারে বললেন ভাই ডিম দেওয়ার জন্য?
ভাই। এটা আমি আসলে ওইভাবে গ্যারেন্টি কাকু দিই না যে আমার ঘরে 2 দিন একটু আগে আসবে এই কবুতরটা নিলে সর্বোচ্চ 6 থেকে 7 দিন পার হবে না, আর বাকিটা আল্লাহ পাকের হাতে।
না না, তারপরে একটা আইডিয়া, একটু হয়তো 2 দিন বেশি নেবেন, এক সপ্তাহ ধরি আমরা না। ওকে, বাকিটা না সবই আল্লাহ পাকের হাতে। যাই হোক, এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন, সম্ভবত আল্লাহ যদি চায় তাহলে এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আর এটার জোড়া বাচ্চা আসবে ইনশাল্লাহ না।
আর এটা কিন্তু জোড়া বাচ্চায় আসবে, সেটা আমি আশা করতে পারি।
ওকে ঠিক আছে, কত বললেন ভাইয়া? 1400।
1400 টাকা।
ওকে ঠিক আছে, সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ, কোয়ালিটি ফুল। আর এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। আর দাম থাকতেছে কিন্তু ফিক্সড 1400 টাকা। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, যদিও দুই ব্রিডের কবুতর। একটা হচ্ছে আপনার মুসলদমের নর মাশাল্লাহ, চুইটাল নর, খুবই সুন্দর মাশাল্লাহ।
চুইঠালের মাদি ছিল, সিঙ্গেল বিক্রি হয়ে গেছে ভাই। এখন বাকিটা এর সঙ্গে রেচারের সঙ্গে জোড়া দিছি। নটটা কিন্তু প্রচন্ড ডাকে, প্রচন্ড ডাকে, খালি ডাক না।
ওকে ঠিক আছে মাশাল্লাহ মাশাল্লাহ।
এখন একসঙ্গে ভাই কিন্তু জোড়া। আর এই একটা সিঙ্গেল নর কিনতে গেলে 1000 টাকা লাগে মুসালদুমের।
জি অবশ্যই, ঝুটিয়ালা আছে মাথায়।
তো সে কথা বলবো না আমি, চুটিয়ালা আর প্রচন্ড অ্যাক্টিভ কবুতর।
হ্যাঁ
হ্যাঁ, আর এই পিয়ারটাই ভাই আজকাল এই কালো রেচার একটা মাদি কিনতে গেলেও ভাই কিন্তু 1000 টাকা লাগে, মানে জানুইন আনার চোখের কবুতর এটা।
জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জি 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 জি,
তো এখন দুইটা যদি কেউ একত্রে নেয় ভাই, তার জন্য একদম 1500 টাকা।
হ্যাঁ 1500 টাকা না?
আশা করি এর চেয়ে কম দামে কিভাবে পাবে?
ওকে ঠিক আছে মাশাল্লাহ, খুবই সুন্দর। আর যদি ভাই কেউ সিঙ্গেল নিতে চায়, সিঙ্গেল নিলে কি দামটা কি বইলা দিবেন সিঙ্গেল, না আলোচনা থাকলো?
হ্যাঁ নিতে পারবে, যেটা নেবে সেটাই ভালো হবে। আমি হ্যাঁ হ্যাঁ আলোচনা কি, সিঙ্গেল নিলে আমাকে ফোন দিবে, আমি ওই কিছু কম বেশি করে দিয়ে দিব আর কি।
ওকে ঠিক আছে, যদি আপনাদের সিঙ্গেল নর অথবা
আচ্ছা সিঙ্গেল যে যেটাই লিখ দামাদামি করতে পারবে না, একদম জোড়া 1500 টাকা, সিঙ্গেল যে যেটাই লিখ 800 টাকা।
800 টাকা না? ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, আপনারা যেটাই নেন না কেন, যদি সিঙ্গেল আপনাদের মাদি লাগে সেক্ষেত্রে 800 টাকা পড়বে।
আমি কিন্তু বেশি কখনো বললাম না।
আর যদি এই সিঙ্গেল নটটা নিতে চান সেক্ষেত্রে কিন্তু সেম দাম থাকবে, অনলি 800 টাকা করে পিস পড়তেছে।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। দেখেন আপনারা দাদানের গেটআপ দেখেন, কবুতর
আজকে 5 পেয়ার থাকে 6 পেয়ার থাকে কবুতর, কিন্তু কবুতরের কোয়ালিটি থাকবে।
কোয়ালিটি আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
ওই মাদিটারে টান দেন ভাই, মাদিটারে একটু ম্যাচটা ধরে টান দেন, নাহলে কবুতরটা বোঝা যাবে না।
এটা
দেখেন কবুতরটা একদম ঝরঝরা করকরা কবুতর।
এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
ইনশাল্লাহ আপনারা যদি চান অবশ্য অবশ্যই আপনারা নিতে পারবেন, খুব সুন্দর হবে পেয়ারটা।
ও মাশাআল্লাহ।
আর এটার দাম থাকবে অনলি আজকের জন্য 2000 টাকা। কোনো রকম দামাদামি করবেন না ভাই, আমি একদম চিপ রেটে বলে দিই, যদি কারো ভালো লাগে চিপ রেটেই যোগাযোগ করার চেষ্টা করবেন।
ওকে ঠিক আছে, আর একটু বলে দিচ্ছি, এই যে দেখেন পায়ের ফেদাগুলো কিন্তু মাশাআল্লাহ, আর মার্কিং তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, বুক সাদা।
আর অনেকে কিন্তু এই ভিডিওতে আমার কুকার কথা বলছিল, আমি দিতেও চাইছিলাম, আসলে কুকা আমি পাই নাই।
জি জি হ্যাঁ
কালকে আসবে, আবার নেক্সটে কোনো ভিডিও কুকা অবশ্যই পাবেন।
ওকে ঠিক আছে। ভাইয়ার কাছে যারা কোকা চাইছিলেন অবশ্যই একটু ওয়েট করেন, ভাইয়া হয়তো 2-4 দিনের ভিতরে কালেকশন করে ইনশাল্লাহ আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব। যাই হোক, এই জোড়াটা ভাইয়া 2000 টাকা একদম না?
একদম 2000 ইনশাল্লাহ ক্লিয়ার আছে, ডিম বাচ্চা খুব ভালো হবে।
ডিম বাচ্চা কি করানো ভাইয়া? মাশাআল্লাহ ডিম বাচ্চা ক্লিয়ার আছে। এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন, আর প্রাইস হচ্ছে অনলি 2000 টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরো এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। নটটা কি চকো গ্রিজেল না ভাইয়া?
চকো গ্রিজেল।
নটটা হচ্ছে আপনার চকো গ্রিজেল, অনেক বড় সাইজের। মাদিটা হচ্ছে আপনার সবজি, আর একদম কিন্তু আনার চোখের কবুতর মাশাআল্লাহ।
আর মাদিটার কোয়ালিটিও ভালো, আনার চোখে
একটু জুম করে আপনাদেরকে দেখা দেই, এই যে দেখেন
মাদিটা কিন্তু ভাই একদম নতুন মাদি, একদম নতুন মাদি, আমি এখনো ডিম পাই নাই ভাই, খোলাখুলি কথা বললাম, কিন্তু এর সঙ্গে জোড়া দেওয়া রাখছি এই আপদিন আর কি।
ডিম পার নাই এখনো না? ওকে ঠিক আছে মাশাআল্লাহ, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। আশা করি এটার যেই বেবি হবে মাশাআল্লাহ খুবই সমস্যা না, খুবই আপনার হ্যাঁ চকো গ্রিজেল বা যেটাই হোক, আশা করি খুব ভালো রেজাল্ট করবে যারা আপনারা রেসারের এই করেন, রেস করেন মাশাআল্লাহ।
আশা করি খুব ভালো হবে, ওই চকো গিরিজেলি হবে, বুঝেন আর কি।
আর দুইটাই কিন্তু হ্যাঁ দুইটা কিন্তু একদম সেম চোখের, দুইটা আনা চোখের কবুতর।
আর চোখটা কিন্তু দুটা এক।
আর কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ফিটনেস।
এটা ভাই দামাদামি করতে পারবেন না, একদম 1500 টাকা হলে নিতে পারবেন। নরের দামে মাদি ফিরি, আবার যদি যা করেন মাদির দামে নর ফিরিয়ে দিয়ে দিলাম।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এই যে দেখেন এক জোড়া কবুতর খুবই চমৎকার, যদিও দুইটা দুই কালারের, খুবই চমৎকার কিন্তু মাশাআল্লাহ। আর এগুলো বেবিও হবে কিন্তু মানে দেখার মতো পুরাই তুফান হবে। যাই হোক, এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। 1500 টাকা না ভাইয়া?
জি ভাই 1500 টাকা, 1500 টাকা।
একদম 1500 টাকা মাশাআল্লাহ। এখানে কিন্তু দুইটা কবুতর রয়েছে, একটা হচ্ছে আপনার লাহোরি একদম লাল,
লাহোরের নর একদম টকটকা নরার প্রচন্ড ডাকে। আর এই যে সিঙ্গেলটা মাদি, আমি ডাকটা দেখা দিই, হ্যাঁ আমি ডাকটা দেখা দিই ফিরোজ ভাই, যদি ডাকটা না দেখা দিই তাহলে তো সমস্যা হবে, বুঝছেন ভাই।
এই যে দেখেন। আর বুকের মার্কিংটা দেখেন মাশাআল্লাহ, মার্কিং কিন্তু 100 100, আর কালারটা কিন্তু খুবই সুন্দর।
এই যে আমি ডাকটা দেখা দিই, পুরাটাই অ্যাক্টিভ, খালি জোড়ার জন্য অপেক্ষায়, খালি নর সরি মাদি দিবেন, তে কোনো কথা নাই, জোড়া লিয়া নিবে।
জোড়া নিয়ে নেবে ইনশাআল্লাহ।
আর মাদি এই লাক্ষার মাদিটা দাম পড়বে দামাদামি না করলে একদম 800 টাকা।
ওকে একদম 800 টাকা না,
আর নটটা দাম পড়বে দামাদামি করতে পারে না 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা না?
হ্যাঁ খুব সুন্দর নর।
ওকে ঠিক আছে।
আর যদি কেউ দুইটা একসঙ্গে নেয় মাত্র 2000 টাকা।
ওকে ওকে ঠিক আছে, যদি দুইটা, হ্যাঁ হ্যাঁ দুইটা নিলে ওকে ঠিক আছে।
দেখেন নরের দামে মাদি, আর এটা প্রচন্ড ডাকে ভাই নর,
আর হেলথ কিন্তু খুবই সুন্দর, এই যে মার্কিংটা দেখেন পুরো বুক থেকে আপনার লেজের পিস পর্যন্ত কিন্তু সাদা আছে।
খুব সুন্দর আছে,
আর ঠোঁটটা কিন্তু টোটালি আপনার গোলাপি ঠোঁটের কবুতর। ইনশাল্লাহ ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। বিগ সাইজ, এক কথায় কিন্তু অসাধারণ একটা কবুতর মাশাল্লাহ, খুবই সুন্দর। আর যদি দুইটা নেন সেক্ষেত্রে কত বলে দিচ্ছেন ভাই?
একদম 2000।
একদম 2000 টাকা না?
আচ্ছা দুইটা নিলে আরো কম, 1800।
কত? 1800।
মনে হয় না এই দামে কেউ দিবে ভাই।
ওকে ওকে মাশাল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর। মাদিটাও কিন্তু কোয়ালিটি ফুল আর খুব ভালো স্প্রিং করে, দমগুলো কিন্তু একবার ছড়ানো।
আমি আর সঙ্গে আপাতত দেয়া রাখবো, দেখি কি হয়, নষ্ট করার চেয়ে থুয়া দেওয়া ভালো।
ওকে ঠিক আছে ভাই, ওকে ওকে মাশাল্লাহ। আরেক জোড়া রেসার কবুতর খুবই সুন্দর, একদম মানে ওভার লাইট কালার ভিতরে খুবই সুন্দর।
একদম ঝরঝরা। আর মাদিটা কিন্তু ডিমের পরে আছে ভাই, নর রে মাদি রে মাইরা, ওই দেখেন দেখেন চামড়া মামড়া একটু খাম করে দিছে।
ডিমে আছে না? হ্যাঁ হ্যাঁ
ওটা নর, যে নর ডিমের পর থাকবে মাদি নর মারবেই। আর এই কবুতরটা হলো ডিম দেবে, কোনো রকম কিন্তু এক চুল পরিমাণ কবুতর অসুস্থ না ভাই, সেটা আবার কেউ ভাবেন না।
ওকে ঠিক আছে। এই না না অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই
কিন্তু এটা আমি বলার দায়িত্ব বলে দিলাম, পরে কিছু বলতে পারবেন না, কারণ অসুস্থ হলে আমার, আর সুস্থ সবল থাকলে কবুতরটা আপনার, খোলাখুলি কথা আমার।
অবশ্যই মাশাল্লাহ খুবই সুন্দর।
আর এই পেয়ারটা নিলে ভাই দামাদামি করার মতো কোনো অপশন রাখবো না, একদম এই নটটার দামে মাদিটা ফ্রি ধরলে গাড়ি চলে, একদম 1300 টাকা, একদম 1300 টাকা।
এই যে দেখেন একদম 1300 টাকা মাশাল্লাহ। এই দামে কিন্তু আপনার আনার চোখের এক জোড়া আপনার কোয়ালিটি ফুল রেসার আশা করি বর্তমান বাজার অনুযায়ী পাবেন না।
এই নরের দামও তো দি নাই ভাই, এই নরের দাম তো আমি নরের দামে তো কবুতর দিয়া দিছি ভাই, মাদি হিসাব বাদ,
ওকে ঠিক আছে, যাই হোক এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এটার প্রাইস হচ্ছে কিন্তু অনলি 1300 টাকা।
মাদি
তো এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিগ সাইজের টপ লেভেলের একটা বোল্ডার শোকিং। দেখেন দাদানোর গেট আপটা দেখেন, এইটা নট কবুতর মাশাল্লাহ খুবই সুন্দর অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে।
এটা কিন্তু নর
যাদের সিঙ্গেল মাদি আছে আপনারা কিন্তু এই নটটা অনায়াসে সংগ্রহ করতে পারেন, খুবই কোয়ালিটি মাশাল্লাহ। আর একদম কিন্তু টানা পায়ের কবুতর। ভাইয়া এই নটটা কত দেখা যাবে আজকে?
ভাই, একদম দামাদামি করবেন না, নিলে 1700 টাকা একদম। আর জোড়া পাইলে তো 5-6 হাজার বিক্রি করা যায়, তো জোড়া মাদি বিক্রি করছিলাম 3000। এই যে একটা সে একটা নর আছে ভাই, প্রচন্ড ডাকে, প্রচন্ড খালি ডাকে না, প্রচন্ড ডাকে, দুইটা পাগলা পাগলা মতো ডাকে,
শার্টিনের একটা নর আছে মাশাল্লাহ। কাম সারছে এবার দুইটাই মাশাল্লাহ।
ওই ভয় পায় লাগে হাতের সাথে ঘোরা যাবে।
এই যে দেখেন হাতির সাথে ঘোড়া। হ্যাঁ ওকে ঠিক আছে ভাই, শার্টিনের নটটা কত রাখবেন?
এই নটটা ভাই দামাদামি করবেন না, একদম 800 টাকা রাখবো একদম।
800 টাকা না? মাশাল্লাহ, আসলে আর কিছু বলার নাই ভাই এখানে।
আসলে অনেক কিউট ওই নটটা, আমি কিন্তু একটা মাদি পাইলে আর কি সেভাবে জোড়া দিতাম, কিন্তু মাদি পাচ্ছি না আর কি।
হ্যাঁ ওকে ঠিক আছে, যাদের মাদি আছে তারা কিন্তু এই নটটা নিতে পারেন মাশাল্লাহ, খুবই সুন্দর একটা নট.
সিঙ্গেল রাখছি, যদি ভালো লাগে যোগাযোগ করবেন। খুব সুন্দর নর ভাই, ডাকে কিন্তু প্রচন্ড ডাকে।
আর এই নটটার প্রাইস হচ্ছে অনলি 800 টাকা।
জি।